মা সারদার সমগ্র জীবনই আধ্যাত্মিকতায় পরিপূর্ণ এবং এই ভাবকেই তিনি সর্বোচ্চ স্থান দিয়ে গেছেন। এই সত্ত্বেও কিন্তু ধর্মের নামে অলৌকিকতা ও অন্ধকার গুরুবাদের প্রশ্রয় তিনি কখনো দেননি। এমন ঘটনা বহুবার ঘটেছে যখন তার দেবী সত্তার প্রত্যক্ষ প্রকাশ ঘটেছে কিংবা তিনি নিজে তার দৈবী স্বরূপের কথা বলে ফেলেছেন, কিন্তু প্রতি ক্ষেত্রেই তিনি তা চাপা দেওয়ার চেষ্টা করেছেন। এখানে একটি ঘটনার উল্লেখ করা যায়। এক শিল্প কলেজের ছাত্র কলকাতায় এক মেসে থেকে পড়াশোনা করে। একদিন সকালবেলা সে নিজের ঘরে জানলার পাশে বসে পড়ার সময় একটি অদ্ভুত দৃশ্য দেখল। সে দেখল একটি লাল জ্যোতি আকাশের একদিক থেকে অন্যদিকে চলে যাচ্ছে। ছাত্রটি লক্ষ্য করল ওই জ্যোতিটি বাগবাজারের দিক থেকে উঠে কালীঘাটের দিকে চলে গেল। দেখে তার ধারণা হলো যে এটি একটি অলৌকিক দৃশ্য এবং মা সারদা নিশ্চয়ই সেদিন ওখানে বাগবাজারে তার বাড়ি থেকে কালীঘাটের মন্দিরে গিয়েছেন। এটি কিছুদিন পর উদ্বোধনে গেল এবং জানল যে মা সারদা সেদিন সত্যই কালীঘাটে গিয়েছিলেন। ছেলেটি বাড়ির দোতলায় যেখানে মা সারদা থাকতেন উঠে আসতেই মা সারদা তাকে হাসি মুখে কুশল জিজ্ঞেস করে প্রসাদ খেতে দিলেন। প্রসাদ খেতে খেতে ছেলেটি যখন লাল জ্যোতি দর্শনের কথা বলল, মা সারদা গম্ভীর হয়ে গেলেন এবং বললেন, তুমি ছেলে মানুষ, ওসব খবরে কাজ কি? আর না হয় সত্যিই দেখেছ, কিন্তু তাতে কি হবে? এই উক্তিটি প্রমাণ করে তার চরিত্রের এক মহান বৈশিষ্ট্য। ধর্মের নামে সাধারণ মানুষ চেনার চেয়ে অলৌকিকতার প্রতি বেশি আকৃষ্ট হয়। তিনি তার এই অলৌকিকতার প্রতি বিরূপ ছিলেন। তার কাছে ধর্মের প্রাপ্য ছিল মানুষের অন্তর্নিহিত দেবত্বের প্রকাশ এবং দৈনন্দিন জীবনে ওই দেবত্বের প্রয়োগ। শ্রীরামকৃষ্ণের মতো তিনি ধর্মের নামে অলৌকিক, ম্যাজিক, তুকতাক ইত্যাদিকে নিন্দা করে গেছেন। রোমান্টিক ধর্মের বদলে বিশুদ্ধ ধর্মের জাগরণে মানুষের চিত্তশুদ্ধির ওপরই জোর দিয়ে গেছেন। অলৌকিকভাবে প্রশ্রয় না দিয়ে তিনি সাধন ভজন ও মনের পবিত্রতার উপর জোর দিতেন। কেউ যদি জপ ধ্যান করতে পারবে না বলতো, তবে মা সারদা তাকে স্পষ্টই শুনিয়ে দিতেন, সে কি ইষ্টমন্ত্র জপ করবে না? তাহলে তোমারই যাবে, আমার কি হবে? সেই সাথে গৃহীদের তিনি বারবার বলতেন দানের কথা। শুধু গরিবদের প্রতি সমবেদনা জানালেই হবে না, তাদের জন্য প্রত্যক্ষভাবে কিছু করা চাই, এই মত পোষণ করতেন তিনি। আবেগপ্রবণ হয়ে উঠে মানুষের শক্তি ও উদ্যমকে নষ্ট না করে ফেলে সেদিকে তার তীক্ষ্ণ দৃষ্টি ছিল। জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা।